এই যে রান্না বান্না হচ্ছে, কি কি রান্না হলো বল?
কি হবে পরে এটা করে নি, তারপরে দেখাচ্ছি।
ওকে ঠিক আছে, করো।
এখনো বাকি আছে, সব হয়নি।
ও
যা তুই যা, তুই ফ্যানের তলায় গিয়ে বস গা।
নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? নিশ্চয়ই ভীষণ ভালো। আমিও ভীষণ ভালো আছি, কারণ আজকে আমার বার্থডে। তো বার্থডেতে আরও বেশি খুশি আছি। বোন এসছে কালকে রাতেই, কাল রাতে একটা ছোট্ট করে সেলিব্রেশন হয়েছিল, দিয়ে আজকে সকাল থেকে রান্না বান্না করছে। তোমাদের ছোট্ট একটা ক্লিপ দেখিয়েছিলাম রান্না করছে, কিন্তু আমাকে ঢুকতে দেয়নি। তো এখনও সব খাবার দাবার গোছাচ্ছে, আমার স্নান টান হয়ে গেছে, খেতে বসবো। চলো, তোমাদের ব্লগটা ভীষণ ভালো লাগবে, প্লিজ একটা লাইক করে দিও।
এগুলো নিয়ে গেলাম। আর
মাছ ভাজাটা কি এর মধ্যে দেবো না পাশে?
পাশে ওখানে এগুলো নিয়ে যাই এখন আপাতত।
হ্যাঁ, এগুলো সরিয়ে দাও।
কী কী রান্না করেছিস?
হ্যাঁ,
কী কী রান্না করলি?
এই সাউন্ডটা আসতে কর।
তো ভাত, মাছ ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, লাল শাক,
এই বাবা,
ডাল, পাবদা মাছ, রুই মাছ, চাটনি, পায়েস, 5 রকম মিষ্টি, পান।
চিপস
এখানে রাখতে।
ফটো তুলবো। এই যে বার্থডে লাঞ্চে কি কি আছে, কি কি রান্না করেছি বল।
সাদা ভাত, এটা হচ্ছে গা মাছ ভাজা, লাল শাক, বেগুন ভাজা, পটল ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, ডাল, পার্শে মাছ, পাবদা মাছ, রুই মাছ,
আগে লাল শাক, বেগুন ভাজা, ডাল, পাবদা মাছ, রুই কালিয়া, চাটনি, চাটনি, পায়েস, 5 রকমের মিষ্টি, গোলাপ জামুন, এই পাশে আছে চিপস, আর এই পাশে আছে ওর ফেভারিট পান।
চাটনি চটপটা।
ও আইসক্রিম আছে, আইসক্রিমটা নিয়ে আয়। আইসক্রিমটা হ্যাঁ ফ্রিজ থেকে নিয়ে আসো, ওখানে দাও।
নিয়ে আসবো।
আমারটা অন করা?
হ্যাঁ,
হ্যাপি। এবার শর্ট তোল, আমি একটা হ্যাপি বার্থডে এরকম করি।
কোথায় পাবো আইসক্রিম?
এই যে উল্টে দাও, উল্টে দাও। আর এই যে আইসক্রিম, দাঁড়া এবার একটু শর্ট
জিনিসটা ফোন করবো।
Happy birthday to me, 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 happy birthday
নে নে, নকশা ফকশা
দেখে না ভাই,
এরকম কর।
to me, Happy birthday.
ও
ও খাচ্ছিল তো।
হয়েছে, তুলেছে।
এই যে রেডি।
আমাকে সব কিছুতেই ভালো লাগে বুনু, আমি তো এমনি সুন্দর না, ট্যাপা টুপা সুন্দর।
কি ক্যামেরায় ক্লিয়ার আসছে না? তাই এবার
ব্যাক ক্যামেরা করো, করে দেখাই কি কি হয়েছে।
ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি দাদা।
এই যে এখানে ভাত, সাদা ভাত, লাল শাক, বেগুন ভাজা, পটল ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, ডাল, পাবদা মাছ, রুই মাছ, আমের চাটনি, পায়েস, মিষ্টি, আইসক্রিম, পান,
ওয়েটের জন্য না।
আর এই যে চিপস, আর এই যে
গোলাপ জামুন,
গুটলি গোলাপ জামুন।
হ্যাঁ,
হেভি খেতে। আমি মোটেই আঁকবো না। যা এখানে রাখো, যাও তুমি দাও।
এই তো।
যাও।
পায়েস খাই দি।
এর দেখতে পাচ্ছে না।
ও তুই দেখতে পাচ্ছিস?
হ্যাঁ, স্ক্রিনে আসছে তো।
ওই একটু ডিস্টার্ব। হ্যাঁ, থেকে আর হ্যাঁ। Happy birthday to you, happy birthday to you, happy birthday.
প্রণাম করতে হবে না, প্রণাম করতে হবে না, না না প্রণাম করতে হবে না।
এই তো, এই তো।
প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো, যাও।
ভালো থাকো, সুস্থ থাকো।
সুস্থ থাকো, যা তুই দিয়ে দে।
যা।
এখানে দেবো পায়েসের বাটিটা, এখানে দেবো?
একটা
তাহলে বেশি করে দিতে পারবি।
বেশি করে। Happy birthday.
রে দেখ দেখ
তিনবার দিতে লাগবে।
Happy birthday to you. আচ্ছা
যা, তুই দে এবার। কি ভিডিও করতে হবে?
হ্যাঁ, আমার একটু ভিডিও করো, পজ খুলে দিবা। চুলটা একটু ছেড়ে নি।
খুলে দেবো?
চুল ছাড়ছে আবার।
তো দেখা হয়েছে কেন ক্যামেরাটা? হাতে করলেই তো ভালো হতো।
চুল পড়বে খাবারে।
না
না, হ্যাপি কিছু তো নেই,
কিছুই নেই, পায়েস খাও।
পায়েস খাবো না, আমি একটু রসগোল্লা।
যেহেতু গোলাপ জামুন না, ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাবিবি, আল্লাহ হাবিবি।
দুই বোন।
हम दोनों नहीं सुधरेंगे कभी भी।
হ্যাঁ, আল্লাহ হাবিবি।
এই জয় শ্রীরাম,
हम दोनों
हम लोग सुधरेंगे नहीं कभी भी।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
না বসো।
হয়েছে? আসো এবার তোমাদের একটু
হ্যাঁ
হয়েছে হয়েছে।
পায়েস খাই দিই।
না না, তুই ওটা তুই খা, ওটা তুই খা।
একবার না না, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না।
না, এখন খাবো না, পরে খাবো।
আচ্ছা, হেভি হয়েছে।
যারা আমার ব্লগ দেখো তারা তো জানো মেয়ে এখানে থাকে না, মেয়ে পাঞ্জাবে থাকে হস্টেলে, তো ওখানে কলেজে পড়ে।
এই যে খাওয়াচ্ছি, খা। আকার এরমই পড়বো তো ক্যারামেলের মতো, দেখো তো কি সুন্দর গুড়ের পায়েস।
তো ওই মেয়ে ভিডিও কল করেছে, ভিডিও কলেই মেয়েকে সব দেখাচ্ছি। মা খেলে বাচ্চার খাওয়া হয়ে যায়, ওই জন্য তুই ফোনের মধ্যে রয়েছিস, তোকে আমি দিয়ে আমি খেয়ে নিলাম।
আল্লাহ, কি সুন্দর কথা করেছি।
করেছি।
বল।
ক্যামেরাতে সাদা লাগছে তাহলে মানে।
লাল শাকটা দারুণ হয়েছে।
একদম কি কি দাঁড়ো দাঁড়ো, এ কি মাছ না, একদম মাছ না,
ঘি দিয়ে খাও, ঘি দিয়ে,
এরকম নিরামিষ খেতে নেই আজকে জন্মদিনের দিন।
না না,
আমি ঘি দিয়ে মাখিয়ে দেবো,
ঘি দিয়ে মাছ ভাজা দে।
মাছ একদম না, না মাছ না, মাছ একদম না।
আমি মুখে এক ডলা দিয়ে দেবো। সবটা
এ তো মাছ দিয়ে আর কি দরকার, একটুখানি মাছ।
আচ্ছা একটা দে, একটা দে, আরেকটা আছে, আরেকটা তুলে দে, আরেকটা তুলে দে।
এত না, এটা কাটা। আচ্ছা বাবা, নে নে, এই দেখ,
এই তো তুলে রাখ,
এখানে রাখ, এখানে রাখ,
এই দেখ, এই যা তুলে রাখ,
আমি তো হাত ধোয়াই, কি আর হয়েছে না।
হ্যাঁ এখানে রাখ।
রাখ।
যা একটা দে, ঘি দিয়ে মাখিয়ে দে। খেতে হয় আজকে মাছ টাছ।
কথা বল, আরে তখন সব খেয়ে নাও তুমি।
বাকিটা নিয়ে নাও। আমি
নে, ওই যে বস, আমার সব ভিডিও সব দিয়ে দেবো তোদের সব, তাহলে যদি চলে আমার চ্যানেলটা। দুপুরে খেয়ে দিয়ে যে ঘুম দিয়েছে বোন, দেখো নাক ডাকার আওয়াজ। তারপরে আবার ঘুম থেকে উঠে রাতে রান্না বান্নার জন্য এই যে ছেলে ঘুমাচ্ছে এখানে, রান্না বান্না তোড়জোড় করতে হবে বলে উঠে গেছি। বোন বাসন কোসন মাজছে আর রান্না করছে। রাতে চিকেন হবে, নুডলস হবে, অনেক কিছু হবে রাতেও, তো সেগুলো কিছুটা এগিয়ে রাখছে, দিয়ে তারপর রেডি টেডি হয়ে এসে যেগুলো ফ্রাই করার সেগুলো করবে।
এই যে বাসন মাজছি, এটা তোল, এক পাশ দিয়ে বাসন মাজছি। হ্যাঁ, গরমের মধ্যে জন্মদিনে এনে খাটিয়ে খাটিয়ে করে ফেললো।
তো দিদির জন্মদিনে আসার দরকার কি তোর তাহলে? তাও তো আসবি, নেমন্তন্ন না করলেও আসবি।
এই এত খাটাবি তা তো জানতাম না, কি করবো।
তাহলে হ্যাঁ জল এসছে। সবাই রেডি হয়ে গেছি কেক কাটার জন্য। এই যে কেক নিয়ে চলে এসছে, বোনের বরও চলে এসেছে। এই যে আমার বর এখানে কি করছে, কেক নিয়ে এসছে। চলো দেখাচ্ছি কেকটা। এই দেখো কি সুন্দর সিম্পল কেক, কিন্তু কি সুন্দর আর ভীষণ টেস্টি ছিল।
এই ফটো তুলবো, ভালো করে তুলো, ফটো তোলা হয়। তুমি ফটো তুলো না গো তোমার মোবাইল থেকে।
যাই হোক, এবার কেক কাটিং হবে।
তুমি ঠিক এই যে আমাদের বার্থডে গার্ল, এই যে ড্রেস দেখাও, এই যে ড্রেস, এই যে চলো কেকটা দেখাই, কেকটা দারুণ হয়েছে।
কি
এটা কি হচ্ছে?
অন হয়নি, অন
কিলো 400।
এবার সবার বার্থডেতে এই হবে।
হ্যাঁ
বলে এবার সবার বার্থডেতে এইরকমই হবে।
হ্যাঁ, গোল অর্ডারে বানায় তো,
হ্যাঁ সত্যি তাই।
হ্যাঁ
গোলও বানায়।
এ নাও,
গোল অর্ডারে বানায়, অর্ডার
হ্যাঁ,
এই পেছন দিকে দেখাও।
দিলে গোল বানায়।
না আমি পেছন দিকে করছি, তাও দেখো।
কাটিংয়ের আগে আবার ঢং শুরু হয়ে গেছে
হ্যাঁ
আয় বাবা আয়,
ফটো তোলার, আর সাথেই মেয়ে
নে বস, আগে একটা ফটো তুলে নি। বস তুই চেয়ারে বস,
হ্যাঁ, ও দাঁড়া,
ভিডিও কল করেছে, মেয়ে দেখছে মার ঢং।
একটু মুখে হাত দিয়ে দাঁড়া, বস, একটু পোজ মার।
Happy birthday.
তো চলো এবার ফটোশ্যুট করে নিই,
দারুণ হয়েছে না?
দাঁড়াও, কটা ফটো তুলে নি।
তারপরে কেক কাটিং হবে।
হুম,
সর বাবা, তুই সর, ফটো তুলে নি মানির কটা।
সর সর, এখন পোজ দিচ্ছে, পোজ দিচ্ছে।
সামনে তাকাও।
ঝাপা ঝাপাচ্ছে।
এই দেখ স্টাইল মারছে, নকশায় মারছে, দেখছিস না? হ্যাঁ চলো।
হ্যাঁ।
দাঁড়াও ফটো তুলে দিই।
একটু নিচের দিকে হালকা তাকা, অত না, মুখটা তোল, মুখটা তো সোজা হ, এইরকম এইরকম
ও তোমার এই করতে করতে কিন্তু মোমবাতি নিভে যাচ্ছে, মোমবাতি গলে গলে সব পড়ছে।
ফু দিতে হবে না,
তাকা, এরম কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোমবাতি ফু দিতে হবে না।
নে আমার সঙ্গে একটা তোল।
দাঁড়াও, এই দেখো মাঝে চলে আসলো, দাঁড়াও।
গাল মানে এদের ফটো তুলতে তুলতে মোমবাতি গলে গেল।
নে তো যাও, দাঁড়াও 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 দাঁড়াও,
আয় আয় ও
সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, ঘাড়ে হাত দাও। হ্যাঁ হ্যাঁ,
চলো।
দাঁড়া,
হ্যাপি বার্থডে।
আয় বাবা, আয় চলে আয়, চলে আয়। হয়েছে?
হুম, ফু দাও ফু দাও ফু দাও, তাড়াতাড়ি ফু দাও।
দাঁড়া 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 দাঁড়া।
আয় এদিকে আয়, এদিকে।
হ্যাপি বার্থডে গান চালালে হতো তো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you,
হ্যাঁ, গান চালিয়ে দাও। কেমন আছে?
দেখতে পাচ্ছিস?
happy birthday to you.
কোথায় বার্থডে ওয়ালা song?
Happy birthday to you. গান চালাতে চালাতে
এটা চালিয়ে দিই, দাঁড়া ফ্যানটা চালিয়ে দিই,
Happy birthday to you.
ফ্যানটা চালিয়ে দিই।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া,
ও মেয়ে কই? মেয়ে আমি ভেবেছি মেয়ে ওখানে।
এই যে
খাও খাও খাও। হ্যাঁ ভাইকে দিচ্ছি।
খাইয়ে দে মানিকে, মানিকে খাইয়ে দে, ওখান থেকেই নে।
হ্যাঁ হ্যাঁ
দাঁড়াও, বার্থডে ওয়ালা তো হলোই না।
যাও জিজু খাও, দাও আমি রেখে দিচ্ছি।
না, বার্থডে ওয়ালা। হ্যাঁ, না,
নিয়ে যাও, রাখো।
একটু ড্রিল করে দে না এটা।
হ্যাপি বার্থডে।
আমারটা একটু মাথা দিদির ওদিকে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে জি, হ্যাপি বার্থডে জি।
এখানে আসো।
এই
আমি খুঁজে দিয়েছি, উপরে এসেছে তার জন্য।
হ্যাপি বার্থডে টু you. নে আমাকে খাওয়া।
তুই এটার সঙ্গে অ্যাড কর।
ওই যে গানটা আছে না, হ্যাপি বার্থডে নটঙ্কি, হ্যাঁ ওইটা একদম আমাদের জন্য পারফেক্ট।
Happy birthday to you G, happy birthday to you G, happy birthday to you
নটঙ্কি বালা গান।
নতুন কি এখন
জি। ওই টেডিওয়ালা বলো।
দাঁড়া, এমনি কাট একটা রিলের করে দিই।
বা।
ফুল করে দে, এখান থেকে ফুল করে দে, এখান থেকে কমাচ্ছি। আচ্ছা, এখান থেকে ফুল করে দে।
ভুল করাই।
কোথায় ফুল করা?
এত ঢং করে করে ফটো তুলতে তুলতে এদিকে আমার বর, বোনের বর সব এই ভাজাগুলো করছে, চিকেন ললিপপ, এদিকে নুডলস বানাবে।
লাইট অফ করে দাও।
এত গরম পড়েছে, প্রচণ্ড গরমে আর পারা যাচ্ছে না। চলো তাহলে ব্লগটা এখানেই শেষ করছি, আর দেখা মানে ব্লগ করতে পারবো না। এবার এসির মধ্যে বসে খাওয়া দাওয়া করব। এই নুডলস হয়ে গেছে, ললিপপ হয়ে গেছে, স্যালাড কেটেছি, আরও ডিনারে অনেক কিছু আছে। চলো বাই বাই।